আজকের ক্লাসটি SSC 25 এর আমার প্রিয় বন্ধুদের জন্য, যাদের ধারার যে সৃজনশীলগুলো আছে সেখানে এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে, যেখানে একটি ধারা দেওয়া থাকে, সে ধারাতে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে বলা হয়। যেমন এখানে একটা আমি গুণোত্তর ধারা দিয়েছি যে 3 যোগ এক্স যোগ ওয়াই যোগ জেড যোগ 243 একটি গুণোত্তর ধারা হলে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ধারার প্রথম পদ দেওয়া আছে 3, দ্বিতীয় পদ দেওয়া আছে এক্স, তৃতীয় পদ ওয়াই এবং চতুর্থ পদ জেড, পঞ্চম পদ 243। এই পদগুলো দেওয়া আছে। এখান থেকে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে বলা মানে এই ধারাটার দ্বিতীয় পদ নির্ণয়, তৃতীয় পদ নির্ণয় এবং চতুর্থ পদ নির্ণয়। এখানে প্রথম পদ দেওয়া আছে 3 এবং পঞ্চম পদ দেওয়া আছে হলো 243। এখান থেকে আমরা এর মান এবং আর এর মানটা বের করে নিব, কেননা একটা ধারার আমি একটা গুণোত্তর ধারা তোমাদেরকে লিখে দেখাই। গুণোত্তর ধারা হলো A A R, A R square, A R cube, A R 4। এইভাবে আমাদের একটা গুণোত্তর ধারা হয়ে থাকে। এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। তো এখানে আমাদের এর মান লাগবে এবং আর এর মান লাগবে। এ হলো কোনো ধারার প্রথম পদ আর আর হলো সাধারণ অনুপাত। তো এই ধারাটার প্রথম পদ 3 দেওয়া আছে, এর মানটা পালাম, কিন্তু আর এর মানটা আমরা কোথায় পাবো? আর এর মানটা এই যে পঞ্চম পদ যেটা দেওয়া আছে সেইটা ব্যবহার করে আমরা আর এর মানটা বের করে নিব। তো আমরা লিখি দেওয়া আছে ধারার প্রথম পদ এ সমান 3 এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদটা দেওয়া আছে, পঞ্চম পদ সমান 243। তো আমরা গুণোত্তর ধারার এনতম পদের সূত্র জানি a r to the power, গুণোত্তর ধারার এনতম পদের সূত্র a r to the power n minus 1। এই সূত্রটা ব্যবহার করে আমরা ধারার পঞ্চম পদ পাই হলো a r to the power 5 minus 1 সমান a r to the power 4। তো এখানে আমরা পঞ্চম পদ সমান যদি আমাদের 243 হয়ে থাকে তাহলে a r to the power 4 সমান 243, অতএব a r to the power 4 সমান 243। এখান থেকে আমরা আর এর মানটা নির্ণয় করব। এখানে এ এর মানটা আমরা জানি হলো 3, তো 3 into R to the power 4 সমান 243। এখানে 3 আর এর সাথে গুণ অবস্থায় আছে, তাই সমীকরণের অন্য পক্ষে গিয়ে ভাগ হবে, বা আর ফোর সমান 243 ভাগ 3, বা আর ফোর সমান কাটাকাটি করলে হয় 81, বা আর সমান সমান এটা আর ফোর লিখি, আর ফোর সমান 3-এর পাওয়ার 4 দিলে 81 হয়, তাহলে এই পাওয়ার পাওয়ার বাদ চলে যাবে, আর সমান সমান 3। এখানে আমরা এর মানটা পেলাম এবং আর এর মানটাও পেলাম। তাহলে আমাদেরকে এই ধারার এক্স অর্থাৎ দ্বিতীয় পদ, ওয়াই অর্থাৎ তৃতীয় পদ এবং জেড অর্থাৎ চতুর্থ পদ, এই যে দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ, এইগুলো আমাদেরকে নির্ণয় করা লাগবে। এর মান পেলাম 3, আর এর মানও 3। তাহলে আমরা সাধারণ অনুপাত আর এর মান পেলাম, সাধারণ অনুপাত আর সমান সমান 3। তাহলে আমাদেরকে এক্স অর্থাৎ দ্বিতীয় পদ নির্ণয় করতে হবে। তাহলে ধারার দ্বিতীয় পদ এক্স সমান সমান A R to the power 2 minus 1 সমান সমান এ আর, এটা সমান এর মানও 3 আর এর মানও 3 সমান সমান 9। তারপরে ওয়াই ধারার তৃতীয় পদ, বা তৃতীয় পদ নির্ণয় করব। তৃতীয় পদ ওয়াই সমান A R to the power 3 minus 1 সমান এ আর স্কোয়ার। তো এখানে এর মানও 3 আর এর মানও 3, তার মাথায় স্কোয়ার, তাহলে 3 ইন্টু 9 সমান 3 9 27। আর একটা জেড আছে, জেড হলো চতুর্থ পদ, চতুর্থ পদ জেড সমান A R to the power 4 minus 1 A R cube 1 3 into 3 power cube 1 3 into 27 সমান 81। তো এখানে আমরা এক্স ওয়াই জেড এর মান পেয়ে গেলাম। তাহলে অতএব এক্স ওয়াই ও জেড এর মান যথাক্রমে যথাক্রমে 9, 27 ও 81। তো বন্ধুরা, এই ধরনের অঙ্ক আসলে আমরা এইভাবে সমাধান করে থাকব।